আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি তৈরি করেছি গুঁড়া দুধের একেবারে পারফেক্ট রসালো তুলতুলে গোলাপজাম রেসিপি। এই মিষ্টিটি এত বেশি পারফেক্ট হয়েছে এবং এত বেশি রসে পরিপূর্ণ হয়েছে যে আমার মনে হয়েছে এটা দোকানের থেকে অনেক বেশি পারফেক্ট তৈরি হয়েছে। আমি এই গোলাপজাম মিষ্টিটা তৈরি করার জন্য ব্যবহার করেছিলাম 1 কাপ গুঁড়া দুধ এবং হাফ কাপ আটা। লক্ষ্য করুন মিষ্টিটার ভেতরে ঠিক কতটা জালিদার হয়েছে, একদম পারফেক্ট গোলাপজামের এটাই কিন্তু বৈশিষ্ট্য। আমি একটা মিষ্টি কেটেও দেখিয়েছি, অনেক বেশি জালিদার এবং অনেক বেশি রসে একদম টয়টুম্বুর। আমি খুব সহজেই তৈরি করেছি। আপনারা আমার রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এইরকম পারফেক্ট গোলাপজাম রেসিপি তৈরি করতে পারবেন। শুরুতেই আমি শিরাটা তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ চিনি এবং 6 কাপ পরিমাণ পানি। আমি এই শিরাটা জাল করে খুব বেশি ঘন, এক তার দুই তার কিছুই করব না। দিয়ে দিচ্ছি 3টা এলাচি ফাটিয়ে নিয়েছি সেটা। এখন আমি অপেক্ষা করছি শিরাটা ফুটে ওঠা পর্যন্ত। শিরাটা এরকম যখন ফুটে উঠবে তখন ঢাকনা দিয়ে ঢেকে এটা এক সাইডে আমি রেখে দেব। এখন চলে যাব মিষ্টি তৈরির মূল প্রিপারেশনে। এর জন্য আমি নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। আমি ফ্রেশ ব্র্যান্ডের গুঁড়া দুধটা নিয়ে নিচ্ছি, এটা ফুল ক্রিম গুঁড়া দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারেন। আমি এরকম 1 কাপ সমান সমান করে গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ প্যাকেটজাত যে আটাটা আছে সেটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। কোনোভাবেই বেকিং সোডাটা নেওয়া যাবে না। এখানে হাফ টেবিল চামচ মানে 1.5 চা চামচ আছে। বেকিং পাউডারের পরিমাণটা কিছুতেই বেশি নেওয়া যাবে না, সেক্ষেত্রে মিষ্টিটা পরবর্তীতে কিন্তু ভেঙে যাবে। এখন এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো মতো মেশানো না হলে মিষ্টিটার সব জায়গায় কিন্তু সমানভাবে রস ঢুকবে না, কোথাও শক্ত শক্ত দলাও থেকে যেতে পারে। এই জন্য একটু সময় নিয়ে খুব ভালো মতো শুকনো উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ঘি। আমি এইরকম গাওয়া ঘি দিচ্ছি। আমি এখানে 1 টেবিল চামচ ঘি ব্যবহার করছি। এটা হাফ টেবিল চামচের মাপ, এই জন্য দুইবার নিয়েছি, 1 টেবিল চামচ হয়ে গিয়েছে। ঘিটা দেওয়ার পর এভাবে ঘষে ঘষে ঘিটা সমস্ত শুকনো উপকরণগুলোর সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। ঘিটা দিলে মিষ্টিতে খুব ভালো মতো একটা ফ্লেভার আসে এবং মিষ্টির রেজাল্টটা অনেক বেশি ভালো আসে। আপনাদের কাছে ঘি না থাকলে গলানো বাটারও এখানে ব্যবহার করতে পারেন। ঘিটা আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এখানে নিয়ে নিচ্ছি 2টা নর্মাল টেম্পারেচারের ডিম, হাফ টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ রান্নার সয়াবিন তেল আর হাফ টেবিল চামচ নর্মাল পানি।
হাফ টেবিল চামচ মানে কিন্তু আগেই বলেছি আমি 1.5 চা চামচ পরিমাণ। এখন এইগুলো একসাথে খুব ভালো মতো ফেটিয়ে নেব। খুব ভালো মতো ফেটানো হয়ে গিয়েছে। এখন এই ফেটানো মিশ্রণ দিয়েই আমি মিষ্টির যে ডো সেটা কিন্তু মেখে নেব। আমি এই মিশ্রণটা একবারে পুরোটা দিলাম না, সেক্ষেত্রে যদি বেশি হয়ে যায় এই জন্য অল্প অল্প করে দিচ্ছি।
ফেটানো মিশ্রণটা বেশি হয়ে গেলে মিষ্টির এই ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে, এই জন্য প্রথমে অর্ধেকটা দিয়েছি, পরবর্তীতে কম হলে সেখান থেকে আরও কিছুটা নিয়েছি।
আমি মোটামুটি একটা আঠালো এবং নরম করে একটা মিষ্টির ডোটা তৈরি করে নিচ্ছি। আপনারা ভিডিও খেয়াল করলেই দেখবেন
ডোটা কত বেশি আঠালো হয়েছে এবং আমার আঙুলে চিটচিটে হয়ে লেগে যাচ্ছে।
ডোটা এরকমই হবে। আমি এটা যখন 5 মিনিটের জন্য রেস্টে রাখবো তখন ডোটা শক্ত হয়ে সেট হয়ে যাবে। এই যে এতটুকু মিশ্রণ আমার বেঁচে গিয়েছে, আপনারা একবারে যোগ করবেন না,
সেক্ষেত্রে ডোটা অনেক বেশি নরম বা শক্ত হয়ে যেতে পারে এবং মিষ্টির শেপটা ভালো মতো দেওয়া যাবে না।
আমি হাতটা ধুয়ে নিয়েছি এবং হাতে কিছুটা ঘি মেখে নিয়েছি।
এর ভেতরে 5 মিনিট মতো সময় চলে গিয়েছে এবং এটা অনেক বেশি সেট হয়ে গিয়েছে।
আমি অল্প অল্প ডো হাতে নিচ্ছি এবং এরকম মসৃণ গোলাকার শেপ দিয়ে মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। আপনারা যতটুকু সাইজের মিষ্টিটা বানাবেন এটা ভাজার পরে এবং সেরাই দেওয়ার পর টোটালি কিন্তু 4 গুণ বড় হয়ে যাবে, সেটা মাথায় রেখে মিষ্টির সাইজগুলো তৈরি করবেন। আমি আজকে বেশ বড় বড় মিষ্টি তৈরি করব, এই জন্য কিছুটা বড় বড় এরকম বলটা তৈরি করছি। আর এই বলের গায়ে কোনো রকম ফাটল থাকা চলবে না। আপনারা যদি আটার পরিমাণ আমি যেটা বলেছি সেটা না নিয়ে বেশি পরিমাণে নেন তাহলে মিষ্টির গায়ে ফাটল চলে আসবে। আমি টোটাল এতগুলো মিষ্টি তৈরি করেছি। আমি মিষ্টিগুলো একটু ফাঁকা ফাঁকা করে রাখবো বলে 2টা প্লেটে রেখে দিয়েছি। চুলায় আমি পর্যাপ্ত তেল দিয়ে নিয়েছি। মিষ্টিগুলো ডুবো তেলে ভাজলে ভালো হয়, এজন্য তেলটা বেশি দিতে হবে। তেলটা এরকম উষ্ণ গরম আছে, আঙুল ডোবানো যায় এইরকম গরম আছে। এর ভেতরে একটা একটা করে সেই বলগুলো আমি ছেড়ে দিচ্ছি। এই তেলটা আপনারা পরবর্তীতে অন্য কাজে ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে তেলটা একটু বেশি করে দিবেন। লক্ষ্য করুন, মিষ্টির বলগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক বেশি ফেনা তৈরি হচ্ছে না, এর মানে তেলটা উষ্ণ গরম আছে এবং মিষ্টিগুলো দেওয়ার সময় মিষ্টিগুলো তেলের নিচে ডুবে যাচ্ছে এবং একটু পরে মিষ্টিগুলো ফুলে বড় হয়ে তেলের উপরে ভেসে উঠছে। এটাই কিন্তু পারফেক্ট মিষ্টির রেসিপি। মিষ্টিগুলো আপনা আপনি কিন্তু ঘুরে যাচ্ছে। এই পর্যায়ে মিষ্টিগুলো অনেক বেশি নরম থাকে, তাই কড়াইটা ধরে একটু দুলিয়ে দিতে হবে, চামচ দিয়ে নাড়ার মিষ্টি ভাজার পুরোটা সময় আমি চুলাটা লো হিটে রেখেছিলাম।
প্রয়োজন নেই।
আমার মিষ্টিটা ভাজতে টোটাল 10 মিনিটের মতো সময় লেগেছে। মিষ্টির গায়ে কালার চলে আসা শুরু হলে আপনারা চেষ্টা করবেন অনবরত নেড়ে নেড়ে মিষ্টির একটা সুন্দর কালার করে ভেজে নেওয়ার জন্য। অনবরত নাড়লে মিষ্টির চারিদিকে সমানভাবে কালার চলে আসে, না হলে দেখা যাবে এক সাইডে অনেক গাঢ় রং চলে আসবে আর এক সাইডে হালকা কালার চলে আসবে। আমি চামচ দিয়ে নেড়ে নেড়ে সুন্দর একটা কালার তৈরি করছি। আমি যেহেতু আজকে গোলাপজাম মিষ্টি তৈরি করব, এই জন্য খুব বেশি কালো করব না, এরকম লাল লাল করে ভেজে নেব। শিরায় দেওয়ার পর এর কালারগুলো আরও বেশি একদম খয়েরি টাইপের হয়ে যাবে।
দেখুন, সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি এবং মিষ্টিগুলো মাশাআল্লাহ কত সুন্দর বড় বড় হয়েছে। এখন আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা একটা ছড়ানো কড়াইয়ে নিয়ে নিয়েছি। এরকম বড় ছড়ানো পাত্রে না নিলে মিষ্টিগুলো কিন্তু যখন বড় হবে একটার সাথে একটা অনেক বেশি চাপাচাপি হয়ে যাবে। শিরাটা এখন উষ্ণ গরম আছে এবং এর ভেতরে আমি এই গরম গরম মিষ্টিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ঠিক 10 মিনিট। এর ভেতরে চুলার জালটা কমাবো না, মোটামুটি হাই হিটে আমি রান্না করব এবং ঢাকনাটাও তুলব না। 10 মিনিট পর ফিরে আসছি, আমি দেখাচ্ছি মিষ্টিগুলো ঠিক কেমন হয়েছে। মাশাআল্লাহ, মিষ্টিগুলো কিন্তু ফুলে রস খেয়ে অনেক বড় বড় হয়ে গিয়েছে। আপনারা লক্ষ্য করুন, আমি যখন বানিয়েছিলাম তখন কিন্তু মিষ্টিগুলো এই মিষ্টির থেকে প্রায় 4 গুণ ছোট ছিল। এখন এই মিষ্টিটা আমার পরিপূর্ণ রান্না হয়ে গিয়েছে। এখন চুলাটা নিভিয়ে দিয়ে এটা ঠান্ডা করব এবং রেখে দেবো প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে সারা রাত রেখে দিয়ে পরের দিন সকালেও আপনারা পরিবেশন করতে পারেন। তবে আমার হাতে এত সময় নেই, আমি যেহেতু ভিডিও করছি, আমি 4 ঘন্টা পর এসে মিষ্টিগুলো দেখাচ্ছি কেমন হয়েছে। ফিরে আসছি ঠিক 4 ঘন্টা পর। আমার রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সব নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন আর একটা লাইক আর কমেন্টসে জানাতে পারেন মিষ্টিগুলো আপনাদের কেমন লেগেছে।
আমি একটা প্লেটে মিষ্টিগুলো তুলে নিচ্ছি এবং কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি।
এই মিষ্টিগুলো কিন্তু আপনারা বাসায় তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, নিজেরা, বাচ্চারা অথবা মেহমান আসলেও পরিবেশন করতে পারেন।
মিষ্টিটা যে সাইজে এত বড় হবে আমি এটা বানানোর আগেও কিন্তু ভাবতে পারিনি।
একটা মিষ্টি আমি দেখাচ্ছি ঠিক কতটা রস ভেতরে চুষে নিয়েছে। টিপ দিলেই কিন্তু রস অনেক বেশি পড়ছে এবং এর ভেতরে অনেক বেশি জালিদার হয়েছে। সেটা আমি হাত দিয়ে এইভাবে মিষ্টিটা ছিঁড়ে দেখালেও বোঝা যাচ্ছে, আবার একটা মিষ্টি যদি আমি কেটেও দেখাই সেটাতেও বোঝা যাচ্ছে। আপনারা এই মিষ্টিটা বাসায় তৈরি করবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে।